গ্রাম্য বাংলার সাধারণ যুবকদের পরিচালনায় একটা মিনি টুর্নামেন্ট চলছে। তাদের আবদার ছিল যে একটু ক্যামেরা করতে হবে, তো তাদের আবদার রাখতে আমি রাত্রে চলে আসলাম।
বাহ বাহ বাহ, সুন্দর খেলা হচ্ছে, সুন্দর।
সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ফার্স্ট প্রাইজ 10,000 এবং সেকেন্ড প্রাইজ 8,000। খুব সুন্দর খেলা চলছে।
এই বল, এই ফোন করে স্টেজে বল।
মিনি গোল
এই তারটা ওপরে বেঁধে দে না, ওপরে বেঁধে দে।
খুব সুন্দরভাবে সেভ দিয়েছে।
বাহ বাহ বাহ। এই ওখানে বল, স্টেজে হেঁকে বল না।
দেখি গোল হয় কিনা। গোল হলো না, কর্নার।
ঠিক আছে, ঠিক আছে।
Live.
সবে শুরু হলো,
এই হাতে ওপরে বেঁধে বল।
এ রাজু, হাত দে উপরে পেতে দে, ওই হাত দে তো তারে হাতে কিছু হবে না।
এটা উঠে খেলতে মানে গোল খাবে।
ডাইরেক্ট বাইরে। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করুন। বাচ্চাদের অনুরোধে আজকে সাধারণ যুবকদের উদ্যোগে খেলা চলছে। তারা 10,000 এবং 8,000 ফার্স্ট এবং সেকেন্ড প্রাইজ রেখেছে। তো তারা দাবি করলো যে একটু আমাদের খেলাটাকে প্রত্যন্ত গ্রামে খেলাটাকে একটু দেখাতে হবে মানুষজনকে। তো আমি চলে আসলাম। সুন্দর বল বাড়িয়ে দিয়েছে, দেখি গোল হয় কিনা।
আমি
হাত
না বাড়ি বৌমারে বুঝলিস, হাত
দিতে আমরা ওই একটু ধরে দাঁড়াও।
এই ইলেকট্রিক ডাক না, ওখান থেকে হাঁক না। এই সাহেব, এই কারেন্টের তার খুলে গেছে বলে তো।
10 মিনিট কর।
ফাইনালের
প্রথম
প্রথমার্ধ এই লাইটের দায়িত্ব আছে যে একটু লাইটটা জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
অর্ধ শেষ হলো, গোল শূন্য অবস্থায় ফাইনাল খেলা চলছে।
প্রথমার্ধ শেষ হয়েছে, একটু তাড়াতাড়ি করো লাইটটা।
তারের গন্ডগোল, দেখা যাক, ইলেকট্রিশিয়ান চলে এসছে।
দুই দলই ভালো খেলছে, আমরা দেখছি ভাই ভাই সংঘ ও আয়ান দুই দলই প্লেয়াররা ভালো খেলছে নিশ্চিতভাবে আমরা দেখছি। আমরা পশ্চিম উত্তর করে আমাদের সিরাজুল ভাইকে দেখতে পাচ্ছি, উনি ফুল দায়িত্ব নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে যাতে বলটা পুকুরে না যায়। বুঝতে পারছি উনি গার্ড করছে, ভালো লাগছে। সিরাজুল ভাইকেও ধন্যবাদ জানাই। সিরাজুল ভাই ঠান্ডা লাগছে না তো? একটা বল মনে হয় বাবুদা তোমার জল কাটা গেছে। সিরাজুল ভাই তোলার ব্যবস্থা করো।
সব নামি দামি প্লেয়াররা আসছে, খুব জোরদার খেলা চলছে।
এই চুপ কর, সকে মারবো।
এই মুখ খারাপ করো না, মুখ খারাপ করো না দাদা, মুখ একটু সামলে কথা বলো, মুখ এমনি একটু সামলে কথা।
না না, এই এখানে বাজে বাজে কোন ওই জন্য।
না ঠিক আছে, একটু বুঝিয়ে বলো। ও খুব সুন্দর শট ছিল, যা লেগেছে সেই বুঝতে পারছে। শীতের সময় লাগলে মজা বোঝা যাবে। গোলরক্ষক খুবই দক্ষতার সঙ্গে পরিচালনা করছে।
হবে হবে
ও সুন্দর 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 গোল হওয়ার চান্স ছিল কিন্তু বেঁচে গেল। ও শট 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 শট, হবে হবে হবে।
হবে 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 হবে।
ফাইনালে শেষ খেলা চলছে। দুই
ফাইনাল খেলা হচ্ছে না এটা?
হ্যাঁ, ফাইনাল খেলা হচ্ছে।
হ্যালো, টান টান উত্তেজনায় হচ্ছে খেলা, কেউ কারোর এক ইঞ্চি জমি ছাড়ছে না। দেখা যাক শেষ পর্যন্ত শেষ হাসি কে হাসে।
আমাদের ভাই ক মিনিট করে দিচ্ছে? 15 মিনিট 10
10-10 মিনিট খেলা চলছে। ফাউল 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 হয়ে গেছে।
কাটতে হয়ে যায়। টাইপিকার হচ্ছে মানে এরা সব গোল করা মাল, জানিস? টাইপিকার ওই এরা সবাই ওরা দুটো ভাই।
দেখা যাক গোল হয় কিনা।
ও রেফারি হ্যান্ড।
আমরা হাফেজ সাহেবকে দেখছি সরাসরি লাইভ করছে। হাফেজ সাহেবকে আমরা ধন্যবাদ জানাবো, কারণ আমাদেরই চকমরিচার ছেলে সাংবাদিকতা করছে। আমরা হাফেজ সাহেবকে ধন্যবাদ জানাই। হাফেজ সাহেব মঞ্চে এসো, এখান থেকে পারবেন।
প্লেয়াররা যা পারে করবে, এই সে কথা তোরা কথা বলছিস।
বেশি কথা বলি বলে রাগ হয়।
তোকে মারতো বলে বেটা প্লেয়ার লেগে গেছে, ও ইয়ে কর দেবে না, দাদু গেটে দিকে
ভালো খেলা হচ্ছে। তুই সগাতে জামাতের লোক তো দেখছি দেখো দিকে।
দু দলে কিন্তু একদম মরিয়া চেষ্টা,
মরিয়া চেষ্টা, পাসিং খেলছে।
দেখা যাক শেষ পর্যন্ত। সিরাজুল ভাই, তুমি একদম ফুলফিল দায়িত্ব নিয়ে করো কাজটা।
আলম যা, আলম যা
ও স্যার ধর রেখেছে।
ফাইনাল খেলা চলছে, গোল শূন্য অবস্থায় খেলা চলছে, খুবই সুন্দর খেলা। এখনো কোনো দিকে গোল হয়নি, কেউ এক ইঞ্চি জমি ছাড়ছে না। দেখা যাক গোল হয় কিনা। ও পাশ দিয়ে গেল, গোল হওয়ার চান্স ছিল কিন্তু গোল হলো না।
ওরে বারে, জানি না এ কই, ওই আরফাত কই, এই আরফাত কই রা? মোবাইলটা
খুব সুন্দর সেভ দিয়েছে গোলকিপার। হাত দিয়ে সেভ করলে কিন্তু হবে না। দেখা যাক গোল হয় কিনা। আরে মাঠের গ্রাম্য বাংলার একদম সাধারণ ছেলেরা, তারা উদ্যোগ নিয়ে খেলা দিয়েছে, অনেক টাকা খরচা করেছে। তাদের আবদার ছিল যে একটু আমাদের ভিডিওটা করতে হবে, তো আমি চলে আসলাম। তো
কম্পু ফুটবলের মতন খেলবি না তোরা,
একজন বলছে কুংফু ফুটবলের মতো খেলবি, কুংফু।
ঘুরে ঘুরে মারবি।
ও গোল হলো না। যাই হোক, ফাইনাল খেলা চলছে, গোল শূন্য অবস্থায় প্রথম অর্ধ শেষ, দ্বিতীয় অর্ধ খেলা চলছে।
না না, টাচ হয়েছে, কর্নার হয়েছে।
দেখা যাক টাইব্রেকার হয় কিনা। টাইব্রেকার হলে খুব সুন্দর দেখাবে, কেননা দূর থেকে
না এ বলটা হাওয়া নেই, এ বলে হাওয়া নেই, এটা
গোলকিপার থাকবে না, গোলে মারতে হবে। দেখা যাক কি হয়, খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে।
কি করে ফেলে ওই তো আলো।
খুবই সুন্দর খেলা চলছে। আলম আলম খুবই চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। ও হো হো, গোলকি উঠে গিয়েছে, গলিয়ে দিতে পারলেই হবে গোল। গোলকিপার উঠেছিল, গোলে গলিয়ে দিতে পারলেই হয়ে যেত, তো দিতে পারলো না। যাই গোল শূন্য অবস্থায় কিন্তু খেলা চলছে, ফাইনাল খেলা। ও হো, বল উপরে মারলেই পেলার দিক। দেখা যাক, এখন একটা মজার ব্যাপার আছে, মাঠের মাঝখান থেকে দিলে
দেখা যাক একটি সুযোগ ভাই ভাই সংঘের পক্ষ থেকে শটটি হচ্ছে,
এখান থেকে মারতে পার,
গোল হয় কিনা। এর আগে আমরা প্রথম খেলাও দেখেছি তিনটে এরকম মারতে, কিন্তু একটাও গোলে ঢোকানি।
এখান থেকে মেরে ডাইরেক্ট গোল মারতে হবে,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এখান থেকে ডাইরেক্ট গোলে মারতে হবে,
তুই ঝেঁকেন মারবি গোলে ঢুকবে লে লে
এখান থেকে গোলে।
ভাইজান
গোল গোল।
কিন্তু না,
কিন্তু না, সামান্যের জন্য
একটুখানির জন্য হলো না। সুন্দর একটি শট ছিল, কিন্তু দুর্ভাগ্য।
দুর্ভাগ্য। ও
ফের একটি সুযোগ ছিল, কিন্তু না। দেখা যাক পাল্টা
কথা কেটে গেল রে।
চলছে আক্রমণ, না।
ও গোলের চান্স,
ও তো আর 1 মিনিট টাইম আছে তো।
এখনো চান্স আছে।
ঠিক হয়ে গেল, কথা হলো না রে।
টাই ব্রেকারের মাধ্যমে খেলা,
বলতে বলতে খেলা শেষ হয়েছে। মাধবজিল্লা তাহলে কি মাঠের ভিতরে কেউ ঢুকবে না, শুধু প্লেয়াররাই থাকবে মাঠে।
দেখা যাক টাই ব্রেকার হবে কি হয়।
কি টাইব্রেকার হবে নাকি? হ্যাঁ ঠিক আছে, কেউ মাঠের ভিতরে ঢুকবে না। এই পানি দেওয়া, পানি।
ফাইনাল খেলা গোল শূন্য অবস্থায় শেষ হওয়ার কারণে আমরা এই খেলাটি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করব। দেখা যাক শেষ হাসি কারা হাসে। একেবারে কটা কটা করে মার, তিনটে তিনটে করে মারা হবে, তারপরে রেফারি সিদ্ধান্ত নেবে পরবর্তীতে কি হবে।
এই গোলে মারা হবে? আচ্ছা আচ্ছা,
সিরাজুল ভাই,
এখান থেকে ওই গোলে মারতে হবে। দেখি করছি, দেখি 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 করছি, একটু করে সময় দাও তো।
সোজা দাঁড়া, সোজা।
ঠিক আছে,
কাঁধে হাত রেখে দাও, তাহলে ঠিক হবে। প্রথম গোল হেলি মানে কে দিবি
এখান থেকে মার,
এই বসো, তোমরা বসো।
এখান থেকে মেরে ওই গোলে দিতে হবে।
অলরেডি ডিজে লাইট ছিল, ও লাইট আমরা এটাই ও লাইট বলতে
দেখা যাক পারে কিনা।
দেখা যাক, সুন্দর শট ছিল কিন্তু না,
গোল হয়নি, গোল হয়নি।
মনে হচ্ছে 1 ইঞ্চি একটু গোলটার দিকে সরে থাকলে গোলটা হতো,
অনেক টাইব্রেকারের মাধ্যমে
কিন্তু দুর্ভাগ্য সেটা তো সম্ভব নয়, তাই গোলটা হয়নি।
এখান থেকে মেরে গোলে পাঠাতে হবে।
আইয়ুব এন্টারপ্রাইজের প্লেয়ার গিয়েছে, দেখা যাক,
এ বাইরে গেছে।
এত দূরে, দেখা যাক কি হয়, গোল হয় কিনা। খুব দেখে শুনে খুব আঁচ করে নিচ্ছে, দেখা যাক। মেরে দিয়ে
দেখা যাক কি হয়। কিন্তু না, একই
একই জায়গায়।
শট, দুজনাই একই গোল পোস্টের পারে বলটা গিয়ে ধাক্কা লাগছে বারে বারে। ভাই ভাই সঙ্গে
এই তুই বেশি বুঝে গেছিস।
ভাই ভাই সঙ্গে দ্বিতীয় মাঠ চলছে, দেখা যাক কি হয়।
লাস্টে আমি আছি।
বললাম না ওরা মার জানে।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখা যাক, কিন্তু অনেকটা দূরে, কেন বুঝতে পারলাম না। যাক দুর্ভাগ্য, ভাই ভাই সংঘ দুটি শট করলো, দুটি মিস হয়েছে। আইয়ান এন্টারপ্রাইজের দ্বিতীয় মার মারছে, দেখি
এই আয়ন গাটা সামনে
সামনে গান।
ওই সামনে গাটা।
হ্যাঁ, তাল গাছ থেকে লেপ দে। তাল গাছ থেকে লেপ দে, বলটা সেভ দেওয়ার জন্য।
লে গাটা লে।
দেখা যাক, সপাটা ঝেড়েছে না, কিন্তু না, কোথায় গোল?
গোল হয়নি
কোনো অবস্থায় গোল হলো না। অতএব 2-2, চারটে মার হয়েছে, গোলের মধ্যে যায়নি। লাস্ট মার ভাই ভাইয়ের,
মনে হচ্ছে, টস করতে হবে।
দেখা যাক কি করতে পারে। 5 নম্বর জার্সিধারী জয় কি ছিনিয়ে নিতে পারে, দেখা যাক,
দেখা যাক, অনেক ভেবে চিন্তে নিচ্ছে, এখনো কেউ গোল করতে পারেনি। এই তৃতীয় নম্বর শেষ মার,
দেখা যাক, যাচ্ছে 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 যাচ্ছে, কিন্তু না, তিনটি মার শেষ হয়েছে, কিন্তু গোল করতে পারেনি।
কেউ গোল করতে পারে,
আইয়ান এন্টারপ্রাইজের 14 নম্বর জার্সিধারী, দেখা যাক শেষ হাসিটা হাসে কিনা, দেখা যাক।
গোল করতে পারলে জিত।
1 মিনিটের অপেক্ষায় আমরা বুঝতে পারবো কার দিকে যাচ্ছে জয়।
দেখা যাক গোলে মারতে পারে কি।
এই সামনে গাড্ডা লে তোরা লে ফাট লে।
সামনে একখান বড় গাছ দেয়।
এই সামনে গাড্ডা সকালে বলছে গোল হয়ে গেছে।
হ্যাঁ, আমি বলছি ছেপে যাবে, গোল হবে না।
দেখা যাক, যাচ্ছে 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 যাচ্ছে, কিন্তু না।
গোল হয়নি।
আমরা খেলার মাধ্যমে অনেক কিছু দেখছিলাম, কিন্তু মাঠে কেউ নেই। One man,
এটা আছে কেন?
ফাইনাল খেলা গোল শূন্য অবস্থায় শেষ টসের মাধ্যমে।
hello, one man shot করছে, ফাঁকা মাঠ, কিন্তু গোল হলো না। দুর্ভাগ্য, দুটি দলেরই ক্যাপ্টেনের কপালে ভাঁজ পড়েছে। দেখা যাক টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
কারা জয় হচ্ছে এবং কারা শেষ হাসি হাসছে এখনই বুঝবো। ভাই, যেখানে টস হচ্ছে তোমরা একটু দূরে এসো, টসের জায়গাটা ছেড়ে দাও। আমার মনে হয় যে রেফারি করছে মাথা দোলনা, ও বহু দূরে ফুটবল খেলেছে, বহু মাঠে, এখন মনে হয় ওখান থেকে দাঁড়িয়ে শট করলে গোল হবে। ও তো রেফারি খেলতে পারে না, এখন খেলে না, তাহলে আমার বিশ্বাস ও গোল করে দেবে।
টস করা হবে, টস।
এই দুটো ক্যাপ্টেন থাকবে, আর আমাদের ছেলেরা সরে এসো, ফাঁকা করে দাও, এই ফাঁকা করে দাও, একটু ফাঁকা করে দাও। দুটো দলের ক্যাপ্টেন থাকবে। যতক্ষণ পর্যন্ত রেফারি সিদ্ধান্ত না নিচ্ছে কেউ কিন্তু জিতেনি।
দেখা যাক ভাই ভাই সংঘ না আরিয়ার এন্টারপ্রাইজ কে জিতে।
দেখা যাক কারা হাসছে, কারা জিতেছে।
ভাই ভাই।
আমরা দেখছি চকমরিচা ভাই ভাই সংঘ উইনার হয়েছে, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাবো। টসের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি হয়েছে, রানার্স হয়েছে আইয়ান খান, আইয়ান প্রাইজ, ইহান এন্টারপ্রাইজের কর্ণধার ইব্রাহিম খান। চলছে সঙ্গে সঙ্গে বোমবাজি। ঠিক আছে, চলো। সমস্ত কমিটির ছেলেরা।